হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটি daily blog নয়, আজকের ব্লগটি হচ্ছে আমি যে একটা বাড়ি বানিয়েছি, আমি বলবো না, আমরা দুজন মিলে একটা বাড়ি বানিয়েছি, সেটিরই Home Tour দেবো আপনাদেরকে। অনেকে বলেছিল Home Tour দেওয়ার জন্য, তো তাই ভাবলাম যে আজকে একটু হোম ট্যুরটা দিয়ে দিই। তো এই বাড়িটা হচ্ছে আমাদের ধানবাদে, Jharkhand এ। তো এই যে এই হচ্ছে আমাদের বাড়ি মুক্তি ভিলা। তো মুক্তি হচ্ছে আমার শাশুড়ি মায়ের নাম। তো টাবুর খুব ইচ্ছে ছিল যে ওর মায়ের নামেই বাড়িটা নাম দেবে, তো তাই বাড়িটার নাম মুক্তি ভিলা। তো এই হচ্ছে আমাদের মেন গেট। এটা বড় গেট, এটা সবসময় খোলা হয় না। আর এই যে একটু বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চারতলা একটা বাড়ি। বিশাল কিছু নয়, ওই যেটুকু আর কি, মানে দুজন মিলে করেছি। দুজন মিলে বলতে আমার হয়তো পরিশ্রম আছে, বাকিটা সব টাবুরই কৃতিত্ব। তো এই যে ছোট গেট দিয়ে আমি বাড়িটিতে ঢুকছি, আর এই যে গলিটা দেখছেন, বাঁদিকে যে দরজাটি দেখছেন ওটা হচ্ছে একটা 1 BHK flat করা আছে। আর সোজা যে জানলাটি দেখা যাচ্ছে ওখানেও একটা 1 BHK আছে। তারপর এদিক থেকে চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের গ্যারেজ, দুটো গাড়ি রাখার মতো জায়গা আছে এখানে। তো দেখুন আমরা বেরোচ্ছি, আমরা এখন একটু বাইরে যাচ্ছি, তাই এসে আপনাদেরকে পুরো হোম ট্যুরটা দেব। তো এখন যেখানে দেখলেন গ্রিল গেটটি, ওটা হচ্ছে 2 BHK একটি ফ্ল্যাট, ওটাও রেন্টে দেওয়া আছে। আর এই দিকের গলিটা একটু আপনাদেরকে দেখাই। এইদিকে বাঁ দিকের যে গলিটি, এখানে কিছু নেই, লাস্টে একটা ওয়াশরুম করা আছে। তো দেখুন আমরা ফিরে চলে এসেছি। এরপর রাত্রেবেলায় আপনাদেরকে চলুন পুরো হোম ট্যুরটা আমি দিচ্ছি। তো এখানে আমরা গাড়ি পার্ক করে দিয়েছি। এরপর এই যে সামনে যে গেটটি, গ্রিলটি দেখছেন, এটা হচ্ছে একটা 2 BHK আপনাদেরকে বললাম। আর এই সামনে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমরা ফার্স্ট ফ্লোরে। তো এই যে এইখানে ফার্স্ট ফ্লোর, এটি হচ্ছে আমরা যে ফ্লোরটিতে থাকি। এটি হচ্ছে আমাদের মেন গেট। এই যে এই গেটটি দিয়ে আমি এখন ঢুকলাম। ঢুকে এখানে একটা বুদ্ধদেবের ছবি লাগানো আছে। ঘর আমার সেভাবে কোনো গোছানো নেই, জাস্ট ওই একটু যা আর কি করতে পেরেছি। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুম থেকে সোজা চলে গিয়ে এইদিকে বাঁ দিকে হচ্ছে আমার ঠাকুর ঘর। আসবাবপত্র সেরকম কিছুই নেই। আর এই যে এটি হচ্ছে আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরও সেভাবে আমার গোছানো হয়নি, তবে ঘরটি বেশ বড়, মানে পুজো পাশা করতে বেশ ভালো হবে। আর এখানে হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে আছে ব্যালকনি, আর শাটার দেওয়া ব্যালকনির দরজাগুলো।
এখানে একটা ওয়ার্ড্রপ বানানো আছে, আর সাইডে দেখুন একটা লাগানো আছে আয়না, যাতে কেউ থাকলে তার অসুবিধা না হয় রেডি হতে, তাই। আর এখান থেকে বেরিয়ে হচ্ছে ব্যালকনি। তো ব্যালকনিটা দেখুন বিশাল বড়, লম্বা লম্বি পুরোটাই ব্যালকনি। প্রথমে ভেবেছিলাম পার্টিশন দেবো, তারপরে ভাবলাম যে না নিজেরাই থাকবো, পার্টিশন দিয়ে কিছু লাভ নেই। তো এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকেই সোজা ঢুকে আবার এই যে ডান দিকে হচ্ছে ড্রয়িং রুম, আর সোজা চলে গিয়ে এখানে হচ্ছে একটা বেসিন, যেটা কমন বেসিন হাত টাত ধোয়ার জন্য। আর এটা হচ্ছে একটা কমন বাথরুম। এই যে এটা হচ্ছে পুরো ব্ল্যাক, এটা আমারই চয়েস ছিল, এই থিমটা ছিল পুরো ব্ল্যাক কালারের করাবো তাই। তো এই বাথরুমটা হয়েছে ব্ল্যাক কালারের, তো তাই মানে সব কিছুই আর কি ব্ল্যাক কালারের, কল থেকে বেসিন থেকে শুরু করে সব কিছুই ব্ল্যাক। তারপর ওখান থেকে বেরিয়ে এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। এখনও ডাইনিং টেবিল কিনিনি, তবে এখানে ডাইনিং টেবিল রাখবো ভবিষ্যতে। আর এই হচ্ছে আমার কিচেন, যেটি আমাদের মহিলাদের সবথেকে আসল জায়গা, যেখানে আমাদের বেশিরভাগ সময়ের মানে দিনের মধ্যে বেশিরভাগ সময় এখানেই কাটানো হয়। তো এই হচ্ছে আমার কিচেন। টাবু কিছু গরম করছে মনে হয়। তো আমি একদম ওপর পর্যন্ত ক্যাবিনেট করিয়ে দিয়েছি যাতে জিনিস টিনিস রাখতে অসুবিধে না হয়। আর এখানে তিনটে হাই চেয়ার দেবো, এখনও দিইনি। আর দেখুন কিচেনের সাথেও, মানে কিচেন নয়, ডাইনিংয়ের সাথে একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটা লম্বাতে অনেকটা, তবে চওড়া খুব একটা নেই। আর এই ডাইনিং থেকে গিয়েই হচ্ছে এটা বাচ্চাদের বেডরুম। তো বাচ্চাদের বেডরুম, বাচ্চাদের এখানে ওয়ার্ড্রপও করে দেওয়া হয়েছে, আর বাচ্চাদের রুমের সাথে অ্যাটাচ বাথরুমও আছে। তো এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, তার সাথে ড্রেসিং টেবিলটার মধ্যে এরকম ভেতরে স্টোরেজ করা হয়েছে সাজার জিনিস রাখার জন্য। আর এই যে এটা হচ্ছে বাথরুম বাচ্চাদের, এটা পুরো ব্লু কালারেরই আছে, ব্লু লাইট জ্বলছে তাই হয়তো আপনারা বুঝতে পারছেন না। ওপরে একটা স্টোরেজও করা হয়েছে, স্টোরেজের জায়গা ছিল তাই করিয়ে দেওয়া হয়েছে। তারপর এখান থেকে বেরিয়েই বাঁ দিকে হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে আমাদের বেডরুম। এই বেডরুমটা বিশাল বড়, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে কিনা। দেখুন একটা বড় বেড আছে, তার সাথে একটা এখানে কাউচ বানা করিয়েছি, তার সাথে নিচে আবার একটা গদি পাতানো আছে। তো অনেক বড়, তার মধ্যেও প্রচুর জায়গা আছে রুমটাতে। তো এটার বেশিরভাগ আসবাবপত্রই হচ্ছে ব্ল্যাক কালারের। আর এই যে এর সাথেও একটা আছে মাস্টার ওয়াশরুম বললেই হয় এটা, এটাও বিশাল বড় ওয়াশরুমটা। তো এখান দিয়ে শুরু হচ্ছে। তো এই ওয়াশরুমটার মধ্যে আমি একটা জাকুজিও লাগিয়েছি। যদিও এই ঠান্ডাতে এসে জাকুজির কোনো মানে ইউজই হয়নি, তবুও আর কি লাগিয়েছি। যখন গরমকালে আসি তখন আবার এটার ইউজ হয়। তো দেখুন বাথরুমটা বেশ বড়। তো দেখুন আবার রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওই বাথরুমের দরজার মধ্যে আমি একটা আয়না লাগা করিয়েছিলাম, যে যাতে ফুল আয়না থাকলে ড্রেস ট্রেস করতে, শাড়ি পরতে সুবিধে হয়। তো এরপর এই যে ড্রয়িং রুমে চলে এসেছি। আর ড্রয়িং রুমের এখানেও আছে একটা ব্যালকনি, চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন এখান থেকেও একটা ব্যালকনি, ওই একটু একটু করে করেছি আর কি, বিশাল কিছু করতে পারিনি। তবে হ্যাঁ, নিজেরা পরিশ্রম করে বানিয়েছি তো, তাই খুব ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতেও। আর দেখুন এই ড্রয়িং রুম থেকে বেরিয়ে চলে গিয়ে ডান দিকে হচ্ছে আবার তিনতলাতে যাওয়ার সিঁড়ি। তো ওই আর কি যা কিছু বানাতে পেরেছি, আসবাবপত্র সেরকম এখনও কিছুই করিনি, কিছুই গোছাইনি, জাস্ট বাড়িটা তৈরি হয়েছে। তো এইখানে তিনতলাতে হচ্ছে এই যে একটা 1 BHK, 1 BHK না, এটা একটা 1 বেডরুম আর বাথরুম, আর সাথে ব্যালকনি আছে। তো এখানে একজন ডক্টর ছিল আগে, এখন নেই, তাই আমি দেখাতে পাচ্ছি রুমটা। আর ওখান থেকে বেরিয়ে এটা হচ্ছে একটা 1 BHK, বড় 1 BHK। এই যে দেখুন হলটা কত বড়, এটা হচ্ছে লিভিং রুমটা, তার সাথে একটা বিশাল ব্যালকনি আছে এখানেও। আর ওই যে সোজা দেখছেন ওখানে আছে ডাইনিং কাম কিচেন আর ওয়াশরুম। আর এই যে এটা হচ্ছে বেডরুম। তো এটা আমরা বানিয়েছিলাম যে কখনো তিনতলা ছাদে গিয়ে যদি ইচ্ছে হলো একটু চাটা বানিয়ে খাবো, তখন ভাবিনি যে রেন্টে দেবো। তারপরে দেখলাম যে পড়েই আছে বাড়িটা, তো রেন্টে দিয়ে দিই। তো এখানেও একজন ডক্টর ছিলেন, এই 1 মাস হয়েছে ডক্টর উনি নেই এখন, তো তাই ফাঁকা আছে বাড়িগুলো। তো দেখলেন এখানকার ব্যালকনিটাও কত বড়। তো এই যে ব্যালকনি রুম, এটা হচ্ছে লিভিং রুম, এই যে ওয়াশরুম, আর তার সাথে হচ্ছে ডাইনিং অ্যান্ড কিচেন এই যে এই সাইডটাতে। তো এটাও বেশ বড়। তো আমরা ভেবেছিলাম চাটা বানিয়ে খাবো সন্ধেবেলা যদি কখনো বসি, তখন আর ভাবিনি যে এই বাড়িটা ছেড়ে আমরা চলে যাব। তো তারপর এখান থেকে বেরিয়ে দেখুন এখানে আছে হাফ টেরাস, এটাও কিন্তু খুব সুন্দর, এটা আমার খুব প্রিয় একটা জায়গা। তো এখান থেকে বেরিয়ে, আর এখানে প্রচুর রোদ আসে জানেন তো, দারুণ রোদ আসে। তো এই যে এটা হচ্ছে ছাদটা, এখানে একটা দোলনা লাগাবো ভেবেছি। আর এখানে এই যে ডান দিকেরটা হচ্ছে আমার ওয়াশিং রুম, আর এটা হচ্ছে স্টোর রুম। আর এখান থেকে চলে গিয়ে এরপর চারতলাতে যেতে হবে। এই যে চারতলায় যাচ্ছি। তো ওই দুজন মিলে বানিয়েছি, দুজনের পরিশ্রমের ফল। আর টাবুর তো অবশ্যই আছে, টাবুই সব কিছু করেছে, আমার আর কি পরিশ্রম আছে ঘরটার মধ্যে, আর কিছু নেই। আর এটা হচ্ছে একটা বিশাল হল রুম। এটা করা হয়েছে যে কখনো হয়তো বার্থডে টার্থডে হলো, কিছু হলো, তো যাতে এই হলটার মধ্যে হয়ে যেতে পারে। এটা একদম চারতলার ছাদে।
দেখুন ছাদটা দেখাই। আর এই যে ছাদটা দেখুন, এই ছাদটাও বিশাল বড়, মানে অনেক জনের খাওয়া দাওয়া একসাথে হয়ে যাবে। যদি কোনো ছোটোখাটো কিছু যদি প্রোগ্রাম হয় বাড়িতে, তো এটাতে হয়ে যাবে। আর চলুন একটু চারতলার ছাদে নিয়ে যাই আপনাদেরকে। তো অবশ্যই জানাবেন যে আমার বাড়িটি আপনাদের কেমন লাগলো, আমার এই ছোট্ট বাড়ি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর জানি না কতটুকু ভালো লাগবে, তবে হ্যাঁ আমাদের খুবই প্রিয় বাড়িটা, যদিও আমরা এখানে থাকি না, কারণ আমরা চলে যাই ওই বছর দু বছরে একবার আসি, সেটাই খুব খারাপ লাগে যে বাড়িটা বন্ধ থাকে। তো কিছু করার নেই। তো চলুন আজকে এখানেই শেষ করি। এটা হচ্ছে চারতলার ছাদ, আর নিচের দিকে যে একটা স্পেস দেখলেন ওখানে আমাদের সুইমিং পুল বানানোর কথা ছিল, কিন্তু বানানো হয়নি। তো এই রাতের dhanbad দেখাতে দেখাতে আজকের ভিডিওটি শেষ করি। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার Home Tour আপনাদের।